ওই দেখ বদ্দি মাসি চলে এসছে। বাবা হাতে আবার কি রে?
চপ, এক চপ আর বেগুনি।
আর কিছু লুকাইনি।
থালা নিয়ে আয়, একটা থালা নিয়ে আয়।
কাইচি লুকাস নেই।
দে।
কখন এসছিস তুই?
ওই তো 5:30।
5:30টায়। আর এখন তুই ঢুকলি।
হ্যাঁ, আর আরেকটা লুকিয়েছে, আরেকটা।
ওই ওদের বাড়িতে, আলপনাদের বাড়িতে ছিলাম।
ওদি পাস না। না, কাইচি নয়, হ্যাঁ
খাটের ওপর চপ
হ্যাঁ,
কাইচি।
খাটের ওপর রেখে দিলি। একটা থালা নিয়ে আস।
নিয়ে
দাদা কখন থেকে বসে আছে চপ খাবে বলে।
কে
দাদা ওইখানে কতক্ষণ বসেছিল, ওপরে চলে গেছে
তারপরে চলে গেছে?
পেয়ে
মনে হয়।
দিয়ে আয় তো, মামাকে দিয়ে আয়।
গেছি, কাইচি পেয়েছি।
তুই একটা থালা নিয়ে আয়।
আরেকটা আছে, এটা হচ্ছে সব থেকে শক্ত জিনিস আমি ঢুকিয়ে রেখে দিয়েছি।
ভূতি খা, চপ খা। ও ভূতি চপ খা।
হুম, এই তো খাবো।
পাবি না কম্পিউটারের এরিয়ার মধ্যে।
তোরা খাবি তো? চপ খাবি তো?
হ্যাঁ, আলুর চপ কম্পিউটার কম্পিউটারে ওই ওপরটা নেই কিন্তু আমি।
হ্যাঁ কি বলছিস?
মাজা মাজা ওই ই নিয়ে আসছিলাম, রসগোল্লা নিয়ে এসেছিলাম।
কার জন্য? ইন্দ্রার ছেলের জন্য?
এই পেয়ে গেছি, এই তো পেয়ে
হ্যাঁ,
ইন্দ্রার ছেলের
গেছে।
কি? না না, ইনা না,
1 2 5
রসগোল্লা।
না না, রসগোল্লাটা ওই আলপনাকে দিয়ে আসলাম প্যাকেটটা।
1 2 কিচ্ছু হবে না।
ও
না না, ওদের জন্যই নিয়ে এসেছিলাম রসগোল্লাটা। আর আমাদের বাড়িতে ভাবলাম যে মাজা নিয়ে যাবো দুটো। সেই মা দেখিস না মাজাগুলো ভালোবাসে, কিন্তু আলপনা বললো কটা নিয়ে যাবে, না না এটা তুই রাখ। আর মাজাটা ভাবলাম, কিন্তু আর বৃষ্টিটা এসে গেল, আর আনতেই পারিনি।
তুই মুড়ি দিয়ে খাবি না শুধু ভূতি?
আমি তো
মুড়ি দিয়ে খায় না।
আমারও মুড়ি দিয়ে ভাল লাগে না, শুধু শুধুই ভাল লাগে।
নে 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 নে, মামাকে দিয়ে আয় তো। মানা, এ মানা,
একটা এই গুল্লি একটা ই নিয়ে আয়, একটা ছোট ডিশ নিয়ে আয়।
এই তো নিয়ে আইছি।
এই যে নিয়ে এসছে, দিয়ে আয়, এতে করে দিয়ে আয়।
এই নে, এই দুটো দিয়ে আয় মামাকে। এই মামাকে দিয়ে আয় যা।
দিয়ে আসি তাড়াতাড়ি।
খা। আর মাকে মারে দুটো দিয়ে আইছি, মা কইছে তাহলে আমার পেঁয়াজিটা দে, দেখতে খাবে
মারে আর খাওয়াস না বদ্দি, দেখছিস তো কিরকম মোটা হয়েছে।
আধখানা দি, মানে আধখানা দিচ্ছি, হ্যাঁ গোটাটা দেবো না, মানে কবো আধখানা খাও, বলে পেঁয়াজি তো দিতে পারতিস।
মা দেখছিস তো কেমন মোটা হচ্ছে। এনে ভূতি
কি খাবো, চপ খাবো না বেগুনি খাবো ভাবি।
খা না, যা ইচ্ছে খা, বেগুনিও খা চপও খা, দুটোই খা।
বেগুনি খাই কি দেখছি। বা বেগুনিগুলো বড় বড় তো, খাই দিলে খাবো।
হুম খাবে না?
খেলো, বেগুনিটা খেয়েছে।
বেগুনিও খায়নি?
তাহলে এটা দিয়ে আসি, তোরা নে, তোরা নে, এখান থেকে।
তোরা নে, এনে খা, নে টিপি নে। বেগুনি চপ অর্ধেক করে নে, নালে হবে না। বেগুনি নে গুল্লি। কেমন?
ভালো।
ঠিক আছে, এবার তুই ভাব ইঞ্জেকশন তোর হাতে ফোটানো হলো, সে অবস্থায় যদি ছুঁচটা নড়ে তাহলে তো ব্যথা লাগবে, কিন্তু ওই ছুঁচটা এমনভাবেই তৈরি তোর বডির মধ্যে ফোটানো হলো, ইঞ্জেকশন দিয়েও দেওয়া হলো, কিন্তু তোর বডির টেম্পারেচারে ওটা নরম হয়ে যাবে, মানে মানে কিরম বলতো, এরম প্যাতপ্যাতে হয়ে যাবে আর কি। ফলে তোর আর ওইটা থেকে ব্যথা লাগার কোনো চান্স নেই।
ব্যথাই লাগবে না।
না, এই দেখ।
কত মোটা ছুঁচটা।
হুম।
ভূতিদের কি
আর যদি কোনো ঠান্ডা জায়গায় দিই তাহলে শক্ত হয়ে যাবে।
ঠান্ডা জায়গায় নিয়ে গেলে শক্ত হয়ে যাবে।
আলুর চপ হাফ হাফ করে নাও।
ইয়ে কর, দরজাটা আটকে দিয়া।
কেন রে?
আমার আর দুটো আছে। আর আজকে রেখে দাও। সব দোকানে হয়ে গেছে দুটো ছিল। বেগুনিটাও অর্ধেক অর্ধেক আমার তিনজনের।
চপটাকে অর্ধেক কর, নাহলে হবে না সবার ভাগে। বদ্দি আসলেই অন্যরকম লাগে বল, পুরো জমজমাট হয়ে যায় ঘর বাড়ি। এটা কর অর্ধেক,
দেখলে আমি তোমাকে বললাম আমাদের ফিরে যাওয়ার 3 দিন আগেই আসবে।
তার চেয়েও বেশি জমজমাট হয় গনু আর মৌসুমি আসলে।
বড়টাই নি, নে গুলি নে।
হবে কোথায়?
তুই নেবি না চপ?
কি
কেমন রে চপটা?
ভালো। আমি এখনো খাইনি। শুনে মাথাটা পুরো জ্বলে যায়।
এটা
তুই না বানাতে একদম ভালো লাগে না।
দে ওগুলো বদ্দি মাসিকে দিয়ে আসি। ওইটা রাখ, ওইটা দে, অর্ধেক দে মাসিকে, অর্ধেক দিবি না, সবটা খাবি।
না খাইনি।
এই মাত্র সুজি খেলি। এটা কুমড়ো, বেগুনি না। এ বদ্দি, বদ্দি, এ বদ্দি, তাই
একটুখানি করে পেঁয়াজিটা দে, খাই দেখি।
খা না, এটুকুও খা, এটাও খা।
বাবা খাই খাইলাম মাঝে মাঝে।
কি খাইলি চদিতে বাড়ি?
রসগোল্লা আমি নিয়ে আসলাম, আর দুটো সন্দেশ দিয়েছিলাম, খাই নাই। দুটো সিঙ্গারা খাই না, একটা সিঙ্গারা খাইছি। তারপরে দিল অনেকগুলো দিল, খাইতে ইচ্ছা করে না।
অনেকক্ষণ আসছিস বল ওদের বাড়ি?
5:30।
অনেকক্ষণই, 7:30 বাজে, 2 ঘন্টা হয়ে গেছে। টুকটাক করে কেউ খায় না।
একদিকে অত একদিকে ওইটাই ভালো, যার যার মনে হয় সেটা খাওয়া ভালো। বাইক চালা।
খাই নাই, আমি তো ইচ্ছা করেই খাই নিচ্ছি, আমার খাওয়ার এনার্জি নাই।
ও আইসক্রিমটা শেষ না?
আইসক্রিম কালকে শেষ হয়ে গেছে।
আর খাবি? তাহলে নিয়ে আসবো।
আমি ওই কাজটা লুকাইনি।
এইটা তো আমার খাওয়া কই?
বললো দেখ। আর নেই কিন্তু ওইটা আমি লুকাইনি। না লুকিয়ে।
এটাকে চাষ এবং এই জিনিসটা আরেকটা জিনিসে লাগে জানিস তো, তুই যদি কোনো ক্রিসপি চিকেন টিকেন কিছু বানাস, এতে ম্যারিনেট করে রেখে দিবি, এত সুন্দর ফ্লেভার আসবে।
তাই না, এটা খেতে খুব ভালো, চিনি ছাড়া তো খুব ভালো লাগছে খেতে।
টেন্ডার।
আর চিনি মিনি নাই তো হোটেলে?
না, চিনি
ছিল অনেকটা, নিয়ে আইছিলাম। আজকে একটা আইসক্রিম নিয়ে আসবো না রাত্রেবেলায়। আইসক্রিম আর এইটা নিয়ে আসবো। এটা আমার ভালো লাগে খেতে।
এটা পুরো সেই, এটা যদি একটু ঘন হয় দেখবি রায়তা যেরকম খেতে হয় পুরো ওই টাইপের।
কি সুন্দর না খেতে, খেতে খুব সুন্দর, আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই চিনি দিয়ে আমার এখন ভাল লাগে না, এখন মনে হয় কি এইগুলোই ভালো, চিনিতে খুব ক্ষতি।
চিনি খাওয়া উচিত।
আসার পর টুকটাক ভালোই খাচ্ছে।
দেখো এটা 1 লিটার, তুমি যদি এক গ্লাস খাও, ঠিক আছে, তোমার মোটামুটি অনেকটাই পেটটা একটু ভারী ভারী লাগবে। অথচ এক গ্লাসে যদি আমি এটা 4 গ্লাস ধরি মোটামুটি, এক গ্লাসে আসে মাত্র 60 থেকে 70 ক্যালোরি।
কি ক্যালোরি কম, খুবই কম।
হ্যাঁ, খুবই কম, ঠিক আছে। কিন্তু তুমি এই পরিমাণ মাজা খাবে, তাতে মিনিমাম 300 350 ক্যালোরি থাকবে।
হ্যাঁ, এইটাতে কম ক্যালোরি কম তো, ওই জন্য আমি এইগুলোই খাই গেলে ধর। আর সবচেয়ে টেস্ট গরম, খুব গরম, এটাই ভালো লাগে বেশি।
দেখো অ্যাডেড টোটাল সুগার হচ্ছে
আর এইটা খেতেও খুব ভালো লাগে, কেন বলতো মিষ্টি না তো,
কত সুগার আছে?
100 ml মাত্র 1.8 গ্রাম, সেখানে মাজা
আমার খুব ভালো লাগছে।
1.8 গ্রাম।
1.8 গ্রাম, সেখানে মাজাটা দেখবে 23, 24, 25 এরকম থাকবে।
হ্যাঁ, 23-24-এর বেশি হবে মাজাতে, মাজাতে বেশি হবে, প্রচুর মিষ্টি থাকে তো।
হ্যাঁ বেশি হবে, ওগুলো একটু বেশি মিষ্টি মিষ্টি। হুম।
তাহলে এই মানালিটা কি হইলো?